হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু আবারও কিন্তু নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে এসেছে। তো সেই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি কি পোস্টের জন্য, সেখানে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দেব। তো সেই জন্য ভিডিওটি অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে সেটা কি পোস্টের জন্য এবং সেখানে আবেদন করবার জন্য তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে সেটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে wbpolice.gov.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন যে অফিসিয়াল পেজটি সেটি খুলে যাবে। এই পেজটিতে তোমরা এখানে রিক্রুটমেন্ট বলে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমরা সেই নোটিফিকেশানটা পেয়ে যাবে, যে নোটিফিকেশানটাতে আমি ডাইরেক্ট এখানে চলে আসছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, 5th floor, 6th cross road, sector 2, block DJ, Salt Lake City, Kolkata 7,00,091। তো এখানে কি পোস্টের জন্য নেওয়া হবে সেটা আমরা একটু জেনে নেবো। এখানে আছে information to application for submission of application for recruitment to the post of wireless supervisor technical grade 2 in West Bengal Police telecommunication 2020। অর্থাৎ ওয়্যারলেস সুপারভাইজার নেওয়া হবে টেকনিক্যাল পোস্টের জন্য গ্রেড 2 টেলিকমিউনিকেশন পোস্টে। সেটারই কিন্তু নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে। এখানে ভ্যাকান্সি ডিটেলস আমরা এখানে দেখে নেব। এখানে টোটাল ভ্যাকান্সি কিন্তু ছেলেদের ক্ষেত্রে টোটাল আছে 67 এবং মেয়েদের জন্য কিন্তু টোটাল 7টা ভ্যাকান্সি আছে। জেনারেল এর মধ্যে আছে 36টা, মেয়ে আছে 3টে, এসসি আছে 15টে আর মেয়ে আছে 2টো, এসটি আছে 14টা ছেলে, সরি 4টা ছেলে এবং মেল আছে ফিমেল আছে একটা মেয়ে, ওবিসি এ আছে 7টা এবং মেয়ে আছে একটা, ওবিসি বি আছে 5টা ছেলে এবং এখানে কিন্তু মেয়েদের সংখ্যা নেই। টোটাল এখানে 7টা কিন্তু মেয়ে নেওয়া হবে এবং 67টা কিন্তু ছেলে নেওয়া হবে ক্যাটাগরি ওয়াইজ। এরপরে নিচের দিকে আমরা আসছি। নিচের দিকে আসলে এখানে প্রথমেই আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে must be a citizen Indian, তোমাদের ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। এজ লিমিট দেওয়া আছে 21 বছর থেকে, মিনিমাম 21 বছর হতে হবে। 21 বছর থেকে 30 বছরের মধ্যে হলে তোমরা কিন্তু এটা আবেদন করতে পারবে, সেটা 1/1/2021 অনুসারে হতে হবে।
এরপরে আছে এসটি এসসিদের জন্য 5 বছর বয়সের ছাড় আছে, ওবিসিদের জন্য কিন্তু 3 বছর বয়সের ছাড় কিন্তু এখানে দেওয়া আছে। এটার ক্ষেত্রে তোমাদের যেটা কোয়ালিফিকেশান লাগবে সেটাও আমি বলে দেবো। এখানে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট অনুসারে তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু মিলিয়ে দেখা হবে, সেটা কিন্তু এখানে বিষয়গুলো এখানে দেওয়া আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এরপরে নিচের দিকে আমরা আসছি। নিচের দিকে আসলে এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশানের যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের কিন্তু অবশ্যই ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস তোমাদের কিন্তু হতে হবে এবং গ্র্যাজুয়েশন ফলোয়িং সাবজেক্টের মধ্যে physics or radio physics, electronics and telecommunication, electrical engineer or computer science, information technology, any recognised university থেকে এগুলোর মধ্যে যে কোনো কোর্সে ব্যাচেলার ডিগ্রি থাকলে তোমরা কিন্তু এটা আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের বেঙ্গলি রিড রাইট স্পিক তিনটাই কিন্তু ফ্লুয়েন্টলি হতে হবে, তবেই কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে। আর যারা যারা এখনও west bengal police ডিপার্টমেন্টে চাকরি করছো তাদের ক্ষেত্রে কিন্তু নো অবজেকশন একটা সার্টিফিকেট লাগবে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। এরপর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে তোমরা এখানে বাকি ডিটেলসগুলো দেখতে পাবে, যেমন জেনারেল এবং ওবিসি ছেলেদের ক্ষেত্রে হাইট এবং বাকিদের ক্ষেত্রে হাইট কি লাগবে সেটা এখানে দেওয়া আছে। মেল ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে 160। এখানে ওয়েটগুলো দেওয়া আছে, হাইট অনুসারে কিন্তু ওয়েট দরকার, তার সঙ্গে চেস্টও আছে। এবং রাজবংশী এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে কি হাইট লাগবে সেটাও এখানে 160 সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার ওয়েট কিন্তু এখানে দেওয়া আছে, চেস্টও এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে যে ফিজিক্যালি ফিটনেস টেস্ট সেটা ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে তোমাদের 800 মিটার 3 মিনিটে করতে হবে, 3 মিনিট 800 মিটার দৌড়, এবং মেয়েদের ক্ষেত্রে 2 মিনিটে 400 মিটার দৌড় কিন্তু এখানে করতে হবে। নিচের দিকে আসলে রিক্রুটমেন্টের পুরো ডিটেলস এখানে তোমরা দেখতে পাবে, সিলেবাস দেওয়া আছে, কোন পেপার বা কোন সাবজেক্টে কত কীরকম নাম্বার থাকবে সেগুলো কিন্তু পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। তোমরা চাইলে পুরো সিলেবাস বা ডিটেলসগুলো কিন্তু এখান থেকে অবশ্যই দেখে নিতে পারো, যেটা তোমাদের পরীক্ষা দিতে অনেকটাই কিন্তু হেল্প করবে। এরপরে আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আরও ডিটেলস বিষয় এখানে দেওয়া আছে, অনেক কিছু ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে এখানে দেখে নিতে পারো। ফিসের বিষয়ে যদি আমি আসছি, ফিসের বিষয়ে আসলে এখানে আছে জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে টোটাল অনলাইন পেমেন্ট করতে হবে 325 টাকা এবং এসটি এসসিদের ক্ষেত্রে শুধু 25 টাকা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এই ছিল কিন্তু আজকের মূল বিষয় তোমাদের সাথে কিন্তু আলোচনা করার। আর এর সঙ্গে আরও একটি বিষয় যেটা তোমরা অবশ্যই এখানে মাথায় রাখবে, এখানে কিন্তু অবশ্যই তোমাদের ফটোগ্রাফ কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে, যেখানে 75 থেকে 80% ফেস যেন তোমাদের পরিষ্কার দেখা যায় এবং ব্যাকগ্রাউন্ডটা যেন হোয়াইট হয়। এরকম কিন্তু সানগ্লাস পরা বা অন্যরকম পিকচার কিন্তু এখানে হবে না, তো সেরকম কিন্তু তোমাদের ছবি কিন্তু এখানে তুলে নিতে হবে। তো এই ছিল কিন্তু মূল বিষয় আজকে তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে আবেদন করতে চায়, যাদের এই কোয়ালিফিকেশান আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে।